আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ঘটে যাওয়া নারকীয় ঘটনার পর প্রায় চার মাস অতিক্রান্ত। ঘটনার অভিঘাতে পশ্চিমবঙ্গ যে নাগরিক আন্দোলন দেখেছে তা প্রভাব ফেলেছে ভারত তথা গোটা বিশ্বে। একটি মেয়ে কর্মরত অবস্থায় টানা ছত্রিশ ঘন্টা ডিউটি দেওয়ার পর তাকে খুন হতে হলো, ধর্ষিতা হতে হলো তার সব থেকে নিরাপদ জায়গায়, অন ডিউটি সেমিনার রুমে। সেই খুনকে প্রথমে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হলো, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হলো। তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হলেন সেই হাসপাতালের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ ও পার্শ্ববর্তী টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। যে সিন্ডিকেট চালাতেন সন্দীপ ঘোষ, তার সাঙ্গপাঙ্গরা অর্থাৎ কিনা অভিক, বিরূপাক্ষ, আশিস পান্ডে সহ অনেকেই নয়ই আগস্ট সকালে ক্রাইম সিনে পৌঁছে গেল। সংবাদ মাধ্যমের ভিডিও ফুটেজে দেখা গেল তাদের ছবি। পুলিশের বড় কর্তা তাদের ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ বলে আড়াল করলেন। আন্দোলন চলতে চলতে এই সিন্ডিকেটের কুকীর্তির কথা সামনে এলো। কলেজে কলেজে ভয়ের রাজনীতি চালানোর ভয়াবহ অভিযোগ সামনে এলো। আমরা ভুলিনি, এই সন্দীপ ঘোষ নিজে পদত্যাগ করার পর স্বাস্থ্যমন্ত্রী তাকে তড়িঘড়ি ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল করে পাঠালেন। তারপর গঙ্গা দিয়ে বয়ে গেছে অনেক জল। অভয়ার খুন ও ধর্ষণের বিচার প্রক্রিয়ার রুদ্ধদ্বার ট্রায়াল চলছে প্রতিদিনই শিয়ালদা কোর্টে। তাই সাধারণ মানুষ ও আমাদের প্রতিনিধিদের কাছে বিস্তারিত বিবরণ জানার কোনো উপায় নেই। তবে যেটুকু জানা যাচ্ছে, সিবিআই এখনো অবধি সঞ্জয় রায় ছাড়া অন্য কারুর নাম চার্জশিটে উল্লেখ করেনি। প্রসঙ্গত, তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করে রাখলেও সিবিআই এখনো তাদের বিরুদ্ধে সাপ্লিমেন্টারি কোনো চার্জশিট পেশ করেনি। যে বৃহত্তর ষড়যন্ত্রের কথা সিবিআই নিজেই আগে উল্লেখ করেছে, সেই সংক্রান্ত তদন্তের অগ্রগতি আমাদের কাছে অজানা। আরো ভয়ানক খবর হলো, আর্থিক দুর্নীতির মামলায় সাতাশি দিনের মাথায় কোর্টে যে চার্জশিট পেশ করা হলো, প্রাক্তন আরজিকর এর প্রিন্সিপাল সন্দীপ ঘোষ ও তৃণমূল ছাত্রনেতা আশিস পান্ডে সহ পাঁচজনের বিরুদ্ধে, আমরা দেখলাম তা গৃহীত হলো না কোর্টের কগনিজেন্সে। তার মূল কারণ সরকার পক্ষ ও স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে ছাড়পত্র না পাওয়া। আমাদের শেষ পাওয়া তথ্য অনুসারে ছাড়পত্র এখনো রাজ্য সরকার দেয়নি। স্বাস্থ্য ভবন ও স্বাস্থ্যমন্ত্রীর তরফ থেকে যেভাবে সন্দীপ ঘোষ ও আশিস পান্ডেদের আড়াল করার প্রক্রিয়া প্রথম থেকেই চলছে, তা এই সিন্ডিকেট রাজকে বহাল রাখার অভিপ্রায় বলেই ডব্লিউবিজেডিএফ মনে করছে। এই কদিন আগে আমরা দেখলাম পশ্চিমবাংলার ছটি আসনে উপনির্বাচন হলো এবং সেই আসনগুলিতে শাসক দল জিতছে বলে এক প্রকার ভাবে আমাদের নাগরিক আন্দোলনকে ব্যঙ্গাত্মকভাবে আক্রমণ করা হলো। বলা হলো, কি হলো এত আন্দোলন করে, সেই তো শাসক দল জিতেই গেল।
বারবার করে এইভাবে আন্দোলনকে দলীয় রাজনীতির মাপকাঠিতে ফেলে দেওয়ার কদর্য প্রয়াসকে তীব্র নিন্দা আমরা আগেও জানিয়েছি, এখনো জানাচ্ছি। আমাদের আন্দোলন বরাবরই একটা সিস্টেমে বদল আনার আন্দোলন। দীর্ঘদিন ধরে চলে আসা স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি, থ্রেট কালচার এবং ধুঁকতে থাকা জরাজীর্ণ ও বেহাল স্বাস্থ্য ব্যবস্থাকে পরিবর্তনের আন্দোলন। দলীয় রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে নির্দ্বিধায় প্রতিবাদ করতে পারার মঞ্চের নামই West Bengal junior doctors front. শাসক বিরোধী, ভোটে ভোটে জেতা হারা, ক্ষমতায় থাকা না থাকা, এই সকল সমীকরণ এনে বারবার আন্দোলনকে কালিমালিপ্ত করার চেষ্টা হয়েছে সেই নয়ই আগস্ট থেকেই। যে দলই শাসকের চেয়ারে থাকুক না কেন, উচিতকে উচিত এবং অনুচিতকে অনুচিত বলার ক্ষমতা ডব্লিউবিজেডিএফ বরাবর রেখে এসেছে এবং ভবিষ্যতেও রাখবে।